আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বুলডোজার দিয়ে বঙ্গবন্ধু ভবন 32 নম্বর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এটি আওয়ামী লীগের মন এবং মননে যে বিষক্রিয়া তৈরি করেছে, কিয়ামত পর্যন্ত এই বেদনা দূর হবে না। এবং এই ঘটনা আওয়ামী লীগের মনের মধ্যে যে ভীতির সঞ্চার করেছে, এটিও আগামী 2 দশক 20 বছরের আগে এটা শেষ হবে না। এবং যতদিন পর্যন্ত আওয়ামী লীগ এই 32 নম্বর নির্মাণ করে বা পুনর্নির্মাণ করে আগের সেই আদলে ফিরিয়ে না আনতে পারবে, ততদিন পর্যন্ত মাথা উঁচু করে কথা বলার মতো শক্তি আওয়ামী লীগের থাকবে না। এখন যে কোনো মানুষকে যদি, আওয়ামী লীগের যে কোনো মানুষকে যদি প্রশ্ন করা হয় বা তাদেরকে যদি ব্লেম করা হয় যে এত বড় বড় কথা বলছো, বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে ফেলা হলো, মাথার খুলিতে পেশাব করা হলো, তোমরা কি করেছো, মাথা নিচু করে থাকতে হবে। মাত্র 5-6 হাজার লোক গান বাজনা বাজিয়ে বাজিয়ে বুলডোজার দিয়ে সারা রাত ধরে 32 নম্বর ভেঙে ফেলল। ঢাকা শহরে আওয়ামী লীগের কি 5,000 সেই পোষা কুকুরও ছিল না? পোষা কুকুর বলতে মানে মালিক যারা আওয়ামী লীগ করেন, অনেক ধনী লোক ঢাকা শহরে, তাদের বাসায় তো অনেকেই বিড়াল পোষেন, তারপরে কুকুর পোষেন। তো এরকম ঢাকা শহরে অন্তত পক্ষে 1 লাখ পোষা কুকুর রয়েছে। আওয়ামী লীগের যারা নেতাকর্মী তারা তাদের প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য এইরকম দামি দামি কুকুর পোষেন। অনেকের বাড়িতে 2-3টে করে কুকুর রয়েছে। এগুলো সব জার্মান শেফার্ড, এরপরে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর সব কুকুর রয়েছে এবং এগুলো এখনও আছে। তো সেই দিন সেই আওয়ামী লীগের যারা সুবিধাভোগী লোকজন তারা নিজেরা না পারত, অ্যাটলিস্ট এভাবে যদি হাজার খানেক কুকুর যদি তারা ছেড়ে দিত, তাদের পোষা কুকুর, তাহলে তো একটা কথা বলা যেত যে বাবা গো, আমরা পারলাম না, আমাদের সাহস হয়নি, আমরা আমাদের পোষা কুকুর দিয়ে আমরা কিছু একটা ঘটিয়েছি। কেউ যদি সেখানে এসে দাঁড়িয়ে একটু থুথু ফেলতেন, অন্য কিছু করতেন, একটু কান্নাকাটিও তো করতে পারতেন। দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে তিনি কাঁদছেন, আহা ভবনটা ভাঙা হচ্ছে। তো সেই কাঁদতে গিয়ে তার ধরা যেন তিনি না খান, এজন্য আবার সেই নিজে নিজে ছবি তুলে সেগুলো আবার ফেসবুকে দিতেন যে বঙ্গবন্ধুর বাড়ির ভাঙা সেই দৃশ্য দেখে আমি অশ্রু বিসর্জন করেছি।
তো এটা করতে পারতেন। বঙ্গবন্ধু ভবনের আশেপাশে অনেকগুলো উঁচুতলা ভবন ছিল, যেখান থেকে এইভাবে নিরাপদে দৃশ্য ধারণ করা যেত এবং তারা যে হাউমাউ করে কান্নাকাটি করছে, এমনকি গালাগালি করছে, একই করলি তোদেরকে দেখে দেবো, ছেড়ে দেবো, এই কাজগুলো কিন্তু তারা করেননি। ফলে যারা বুলডোজার চালিয়েছেন তারা এখনো পর্যন্ত মনের আনন্দে বগল বাজাচ্ছেন যে তারা মহাকালের একটা বিরাট সফল কাজ করে ফেলেছেন। ফলে আওয়ামী লীগের সহায় সম্পত্তি এখন তাদের কাছে গনিমতের মাল। সেটা আওয়ামী লীগের নেতা হোক, কর্মী হোক, নেতাকর্মীর স্ত্রী পুত্র সন্তান হোক, ধন সম্পত্তি হোক, তাদের গরু ছাগল মহিষ ভেড়া যা কিছু হোক না কেন, এই 32 নম্বর ভাঙার পর এটি রীতিমতো গনিমতের মালে পরিণত হয়েছে। ফলে আওয়ামী বিরোধী শক্তি যখন যেভাবে ইচ্ছা তারা প্রয়োজন মনে করলে কারো ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে পারেন, কাউকে কলার ধরে টেনে হিঁচড়ে পুলিশের গাড়িতে তুলে দিতে পারেন, কাউকে গণপিটুনি দিতে পারেন, কারো বাড়িতে আগুন ধরিয়ে দিতে পারেন, কারো বাড়িতে বুলডোজার লাগিয়ে দিতে পারেন। এরকম একটা পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করছে এই 32 নম্বর ভাঙার পর। অন্যদিকে যারা জেলে আছেন বা জেলের বাইরে আছেন তারা বলতেছেন, বাবারে বাবা কি শক্তি গো, এই এরা 32 নম্বর ভেঙে ফেললো, যে 32 নম্বর পাকিস্তানিরা ভাঙতে সাহস পায়নি, যে 32 নম্বরের ধারের কাছে পাকিস্তানিরা যেতে সাহস পায়নি, ইয়াহিয়া খান, টেক্কা খান, আইয়ুব খান থেকে শুরু করে আরও কত বাঘা বাঘা রাঘব বোয়াল, জিয়াউর রহমান, এরশাদ, মঈনুদ্দিন, ফখরুদ্দিন, কেউ এই 32 নম্বরের কাছে যেতে পারেনি। আর সেই বিদেশ থেকে কয়েকজন ইউটিউবাররা বলে দিল, অমনি সেটি একেবারে ভেঙে ফেলা হলো, আল্লাহ না জানি তারা কি করতে পারে। এই অবস্থা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে এবং এরই মধ্যে আবার সুধা সদন একেবারে 32 নম্বরের আদলে ভেঙে ফেলার জন্য কথাবার্তা হচ্ছে। এবং সম্ভবত আমি প্রথম এই বিষয়টা নিয়ে ভিডিও করছি। এর কারণ হলো যে অতি সম্প্রতি শেখ হাসিনার যে বক্তব্যগুলো, সেই বক্তব্যগুলো এখন আর মাঠে ততটা সাড়া ফেলছেন না। মধ্যে কয়েকদিন জাহাঙ্গীর কবির নানক কিছু বলার চেষ্টা করেছেন, সেটারও পানি পাচ্ছে না, হালে পানি পাচ্ছে না। তারপরে বাহাউদ্দিন নাসিম সাহেব কিছু বলার চেষ্টা করেছিলেন, খাচ্ছে না। তারপর মোহাম্মদ আরাফাত, অধ্যাপক মোহাম্মদ আরাফাত, তিনি অডিও বার্তা দিয়ে অনেক সুন্দর করে স্টাইল করে কথা বলার চেষ্টা করেছেন, 0, 0। তারপরে ডক্টর হাসান মাহমুদ কথা বলার চেষ্টা করেছেন, হালে পানি পাচ্ছে না, মানুষ উত্তেজিত হচ্ছে না, মাথা নাড়াচ্ছে না, ভয়ও পাচ্ছে না, খুব কিচ্ছুই হচ্ছে না। মনে হচ্ছে যে একটা অন্যের লক্ষ্য ব্যক্তি কথাবার্তা বলছে, সে বললেই বা কি, না বললেই বা কি। তো এরকম সবারই কথা ইথারে হারিয়ে যাচ্ছে। এরপরে অন্যান্য যে সমস্ত তরুণ, আমি নাম বলবো না, যাদের কাজই ছিল প্রতিপক্ষকে গালাগাল দেওয়া, অকথ্য ভাষায় গালাগাল দেওয়া, জামাত শিবিরকে গালাগাল দেওয়া, তারাও নিরাপদ দূরত্বে বসে গালাগাল দেওয়ার চেষ্টা করেছেন, কথাবার্তা বলার চেষ্টা করেছেন নিজস্ব ফেসবুক পেজে। তারপর আরও দুই চারজন যারা ইউটিউবার রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন, ওইগুলো শূন্যে মিলিয়ে গেছে। কিন্তু একটি বক্তব্য এখন রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে, এমনকি শেখ হাসিনার বক্তব্যের চাইতেও এটি বেশি গুরুত্ব পাচ্ছে। সেটি হলো গাজীপুরের যে সাবেক মেয়র জাহাঙ্গীর। তো জাহাঙ্গীরের কারণে আওয়ামী লীগের অনেক দুর্ভোগ হয়েছে, আবার আওয়ামী লীগের কারণে জাহাঙ্গীরের অনেক দুর্ভোগ হয়েছে। জাহাঙ্গীর ছাত্রলীগ করতে আমাদের ছোট ভাইয়ের মতো মানুষ, খুবই ভালো ব্যবহার, চমৎকার ভালো ব্যবহার, এবং আমাদের দেশে যেটি চায় পিঠে হাত বুলানো, তারপর শেষে মানুষের সাথে সুসম্পর্ক স্থাপন করা, বিএনপি, জামাত, আওয়ামী লীগ সবার সাথে সে একটা সম্পর্ক মেনটেন করতো। এ কারণে সে জনপ্রিয় ছিল এবং সেই জনপ্রিয়তার উপর ভিত্তি করে সে প্রথম উপজেলা ভাইস চেয়ারম্যান হয়। তো সেখান থেকে তার সঙ্গে যে কোনো কারণেই হোক ওবায়দুল কাদের একটা ভালো সম্পর্ক হয়ে যায় এবং সে মেয়র পদে দাঁড়ানোর স্বপ্ন দেখতে থাকে। তো যখন প্রথম আজমতুল্লাহ সাহেব এবং অধ্যাপক মান্নান সাহেব প্রতিদ্বন্দ্বিতা করেন, এবং আজমতুল্লাহ সাহেব আওয়ামী লীগের প্রথম সারির নেতা, আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই, ভদ্রলোক মানুষ হিসেবে সর্বজন পরিচিত, তার সুনাম সুখ্যাতি যথেষ্ট। কিন্তু প্রান্তিক লেভেলে জাহাঙ্গীরের যে জনপ্রিয়তা, তরুণদের মধ্যে যোগাযোগ, সেটি আজমতুল্লাহ সাহেবের নেই। ফলে জাহাঙ্গীর ওই বছর প্রার্থী হতে পারেনি, কিন্তু তাকে নিয়ে ওই বছরই কিন্তু আলোচনা শুরু হয়। এবং জাহাঙ্গীর যে কোনো কারণে হোক, কৌশল করে হোক বা ব্যবসা বাণিজ্য করে হোক, চাঁদাবাজি করে হোক, জমির দালালি করে হোক, সে যখন উপজেলা চেয়ারম্যান ছিল, অভিনব কায়দায় সে যথেষ্ট অর্থবিত্তের মালিক হয়ে যায়। আমি তার যারা কলিগ তাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে কীভাবে এই সমস্ত টাকা পয়সার মালিক হলো। তো সবাই যে জিনিসগুলো বললেন তাতে মনে হলো যে সে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে সে উপজেলা ভাইস চেয়ারম্যান থাকাকালীন অবস্থা, এবং সেই টাকা সে একা ভোগ করেনি, সে টাকা সে অনেকের মাঝে বিতরণ করেছে এবং আওয়ামী লীগের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তাদের মধ্যেও বিতরণ করেছেন। ফলে পরবর্তীতে সে মেয়র পদে মনোনয়ন পেয়ে যায়, দলীয় মনোনয়ন পেয়ে যায় এবং বিপুল ভোটে নির্বাচিত হয়ে যায়। তো মেয়র নির্বাচিত হওয়ার পর তার যে সেই অতীতের কর্মকাণ্ড, টাকা রোজগারের যে কর্মকাণ্ড, এটি বাড়তে থাকে এবং তার প্রতিপক্ষ যারা লোকজন রয়েছেন তারা আবার শেখ হাসিনার কান ভারী করতে থাকে। ফলে শেখ হাসিনার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক খুবই খারাপ পর্যায়ে চলে যায় এবং একটা পর্যায়ে সে বহিষ্কৃত হয় এবং সে কিছু বক্তব্য, আওয়ামী বিরোধী কিছু বক্তব্য, তার সে বক্তব্য ভাইরাল হয়ে যায় এবং সেই কারণে তাকে বহিষ্কার করা হয় এবং সম্ভবত জেলেও নেওয়া হয়েছিল। কিন্তু জাহাঙ্গীর খুব ভালো করে জানে যে আওয়ামী লীগ ছাড়া তার আসলে বেঁচে থাকার কোনো অবলম্বন নেই এবং সে এক মিনিটও গাজীপুরের মাটিতে তার কোনো অস্তিত্ব নেই। তার লেখাপড়া গ্রাজুয়েশন করেছে বোধহয়, এরপর এলএলবি করেছে, ওকালতি পাশ করেছে, এই পর্যন্তই। পরিবার পরিজন ওরকম সুসম্পর্ক নেই, স্ত্রীর সঙ্গে বোধহয় ডিভোর্স আছে, একটা মাত্র মেয়ে নিয়ে থাকে, পারিবারিক জীবন সুখ শান্তিময় নয়। তো যার জন্য রাজনীতি হলো তার একমাত্র নেশা এবং পেশা। তো শেখ হাসিনাকে চ্যালেঞ্জ জানিয়ে এই বিগত নির্বাচনে তার মাকে দাঁড় করিয়ে সে তার মাকে পাশ করিয়ে নেয়। এরপর থেকে সে আরও বেপরোয়া হয়ে যায় এবং আওয়ামী লীগে তার যে, যাদের সাথে তার যে সম্পর্ক, যেমন ধরেন আমি বিএনপিতে আছি, কিন্তু বিএনপিতে থাকার সত্ত্বেও আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগে আমার যারা বন্ধুবান্ধব ছিল তাদের সবার সঙ্গে আমার যোগাযোগ ছিল। ফলে অনেক আওয়ামী লীগের নতুন এমপি তারা যে কাজগুলো করতে না পারতেন, আমার একটা মুখের কথায় কিন্তু সেই কাজগুলো হয়ে যায়। আবার ধরুন এখন আমি যে অবস্থায় আছি, সেই অবস্থায় শুধুমাত্র ব্যক্তিগত সম্পর্কের কারণে সরকারি যারা গুরুত্বপূর্ণ পদ পদবিতে আছেন, সেখানে দেখা গেল কেউ ছোট ভাই, কেউ বড় ভাই, কেউ কলিগ, ফলে আমার একটা কথা এখানে অনেক উপদেষ্টার চাইতেও গুরুত্ব বহন করতে পারে যদি কেউ আমাকে ভালোবাসে। তো জাহাঙ্গীরেরও তেমনি অবস্থা, তার মা কে সে মেয়র বানিয়েছে, তারপরে তার হাতে যথেষ্ট টাকা পয়সা আছে, ফলে সে আওয়ামী লীগের মধ্যে একটা বলয় তৈরি করে ফেলেছিল। তো আর এদিকে শেখ হাসিনা একবার যাকে মাইনাস করে সে দ্বিতীয়বার তাকে আর গ্রহণ করে না, কিন্তু শেখ হাসিনা তাকে কিন্তু গ্রহণ করেনি। তো শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করার জন্য সে সবসময় ওভার অ্যাক্টিং করার চেষ্টা করেছে। সেই ওভার অ্যাক্টিং করতে গিয়ে বিএনপির যে সর্বশেষ সমাবেশটি হলো 28 অক্টোবরের সমাবেশটি, সেই সমাবেশে এই জাহাঙ্গীরই প্রথম গণ্ডগোল করার চেষ্টা করে। অর্থাৎ সে অনেক লোকজন নিয়ে আওয়ামী লীগের জনসমাবেশে আসছিল এবং প্রধান বিচারপতির বাসভবনের সামনে দিয়ে যাওয়ার সময় জাহাঙ্গীরের লোকজনের সঙ্গে ওখানের বিএনপির লোকজনের যে অপ্রীতিকর ঘটনা ঘটে, ওটার থেকেই আজকের এই শেখ হাসিনার যে পতন, ওখান থেকেই। অর্থাৎ ওই দিন যদি বিএনপি জয়লাভ করতে পারত বা বিএনপি সমাবেশ করতে পারত, তাহলে আওয়ামী লীগের সাথে বিএনপির যে মতদ্বৈততা, এটা একটা পলিটিক্যাল সলিউশন হতো, কিন্তু শেখ হাসিনাকে পালাতে হতো না। কিন্তু শেখ হাসিনার যে পালানো, সেই পালানোর নেপথ্যে ওই দিনের জাহাঙ্গীরের ওই ঘটনাটা কিন্তু উপলক্ষ হিসেবে কাজ করেছে। ওই দিনের ওই ঘটনার ফলে শেখ হাসিনা তার সর্বশক্তি বিএনপির বিরুদ্ধে প্রয়োগ করেছে এবং বিএনপির সবাইকে জেলে নিয়ে যেভাবে সে একটা নির্বাচন করে ফেলেছে, এর ফলে তার অহমিকা বেড়ে গেছে। এবং এই যে কোটা বিরোধী আন্দোলন, একেবারে যাদেরকে শেখ হাসিনা পাত্তাই দিতে চায়নি তাদের হাতে তার পতন হবে, এটা সে কল্পনা করতে পারেনি। তো সেই জাহাঙ্গীর <clears throat> Sheikh হাসিনার পতনের পর গণপিটুনির শিকার হয়েছেন, কিন্তু যেহেতু সে জনপ্রিয়, তাকে আবার বিএনপির যারা লোকজন আছে তারাই হয়তো তাকে রক্ষা করেছে বলে আমি শুনেছি। তো সেই জাহাঙ্গীর এখন কিছু বক্তব্য দিচ্ছে, আওয়ামী লীগের পক্ষে, এবং তার সেই বক্তব্যগুলোর মধ্যে একটি বক্তব্য রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে। এবং সেই ভাইরাল বক্তব্যের কারণে আওয়ামী বিরোধী যারা শক্তি তারা আবার উত্তেজিত হচ্ছে। অর্থাৎ শেখ হাসিনার বক্তব্য শুনে যেভাবে উত্তেজিত হয়ে 32 নম্বরে বুলডোজার গিয়েছিল, একইভাবে আওয়ামী বিরোধী শক্তিরা এই জাহাঙ্গীরের এই বক্তব্য শুনে তারা আবার উত্তেজিত হয়েছে এবং এইবার তারা চিন্তা করছে যে তারা এবার এই জাহাঙ্গীরকে শিক্ষা দেওয়ার জন্য বা জাহাঙ্গীরের এই বক্তব্য দ্বারা যেন আওয়ামী লীগের লোকজন মানে উত্তেজিত, উদ্বেলিত, ঐক্যবদ্ধ হয়ে যেন সরকারের জন্য বাধা সৃষ্টি করতে না পারে, এজন্য এদেরকে আতুর ঘরেই শেষ করে দিতে হবে। এই আতুর ঘরে শেষ করার জন্য তারা আরেকটি উপলক্ষ সৃষ্টি করে যদি এই সুধা সদনে বুলডোজারের আক্রমণ চালায় এবং সেটা খুব দ্রুত সেই আক্রমণ যদি চালায়, আপনারা সবাই আশ্চর্য হলেও আমি আশ্চর্য হব না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।